وعلى آل سيدنا. ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। আল্লাহুম্মা وعلى آل سيدنا. بلغ العلا بكماله. حسنت جميع خصاله. سبحان الله، الحمد لله، لا إله إلا الله، سبحان الله، الحمد لله، لا إله إلا الله. তুমি বাঁচাও, তুমি মারো, অবিরত ক্ষমা করো, তুমি বাঁচাও, তুমি মারো, অবিরত ক্ষমা করো, ধরার যে জন তাকে ধরো, তোমার মুঠোয় সবই আল্লাহ। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। তোমার রিজিকে পড়ে অবাধ্য হই কেমন করে, তোমার রিজিকে পড়ে অবাধ্য কেমন করে, খুঁজে না পাই কোনো ভাষা, শুকুর গুজার করার আল্লাহ। সুবহানাল্লাহ, লা ইলাহা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জবান ছেড়ে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সামাউরাকান্দি বাইতুল ফালাহ জামে মসজিদ ও ইসলামী যুব সংঘের উদ্যোগে নবম বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিলের চলমান অধিবেশনের সুযোগ্য শ্রদ্ধাভাজন সভাপতি সাহেব, আপনাদের গ্রামের বিশিষ্ট মুরব্বী জনাব সিদ্দিক আলী সাহেব, জনাব আব্দুস সত্তার সাহেব, আজকের মাহফিলের প্রিয় ভাই পরিচালক, আমার আগে কথা বলেছেন আমাদের সকলের প্রিয় শ্রদ্ধাভাজন আলেম দ্বীন আল উস্তাদুল আসাতিজা, সিলেটের গৌরব, শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সুনামধন্য খতিব হযরতুল আল্লাম হযরত মাওলানা মতিউর রহমান হাফিজাহুল্লাহ। এর পূর্বে কথা বলেছেন আজকের মাহফিলের প্রধান অতিথি নন্দিত মুফাসসিরে কোরআন মাওলানা মুফতি নাসির উদ্দিন আনসারী সাহেব। আরো অনেক ওলামায়ে কেরাম কথা বলেছেন। প্যান্ডেলে বসা আছেন জাতির শ্রেষ্ঠ সন্তান শ্রদ্ধাভাজন উস্তাদ সমতুল্য ওলামায়ে কেরাম, সামনে বসা দিনদার ইমানদার আল্লাহ প্রেমিক, রাসূল প্রেমিক, তাওহীদ প্রেমিক, সর্বস্তরের দ্বীনি ভাইয়েরা, পর্দার আড়াল থেকে সাদানরতা পরম শ্রদ্ধায়া সম্মানিতা মা ও বোনেরা, সবাইকে মন খোলা সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আমাদেরকে ভালো রেখেছেন কে? একটু আওয়াজ দিয়ে বলেন কে? যে আল্লাহ আমাদেরকে ভালো রাখলেন, সুস্থ রাখলেন, কোরআনের মাজলিস, জান্নাতের বাগান, দ্বীনি শিক্ষার মাহফিলে আসার বসার, ওস্তাদ সমতুল্য ওলামায়ে কেরামের কাছ থেকে কথা শোনার সুযোগ যিনি করে দিয়েছেন, মন খুলে দিল খুলে সমস্ত শক্তি উজাড় করে আকাশ বাতাস বাড়ি করে দিয়ে মন থেকে আওয়াজ দিয়ে পড়ে নিচ্ছে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহর আওয়াজে আপনারা কি খুশি? না, আমি তো খুশি না। আচ্ছা বলেন তো দেখি, আল্লাহ বড় না ছোট? কত বড়? আল্লাহর আওয়াজ ছোট না বড় হবে? নেতারটা বড় হবে, আল্লাহর ছোট ছোট হবে, তাই না? আল্লাহর দেওয়া জবান ছেড়ে আকাশ বাতাস বাড়ি করে আবারও পড়ে নিচ্ছি আলহামদুলিল্লাহ। প্রশংসা করলাম কার? লাভ হইছে কার? সুবহানাল্লাহ বলবেন।
প্রশংসা করলাম আল্লাহর, লাভ হয় আমাদের। একটু উদাহরণ দিই, এরপরে আলোচনা। আল্লাহ ছাড়া যদি কারো প্রশংসা করে, আমি হুজুরের প্রশংসা করলাম, এই যে প্যান্ডেলে বসা, লাভটা কার? ওনার না? আমার কথা বুঝেন তো? আমি সিলটি বেজাল নাই, খাঁটি সিলটি আছে। না বুঝলে কইলেন, সিলটি ভাষা কথা কওয়া যাইব ইনশাল্লাহ। মাইক যাকে নিয়ে আসছেন ওনার যদি প্রশংসা করি, লাভ কার? ওনার। মেম্বারের প্রশংসা করলে মেম্বারের, চেয়ারম্যানের প্রশংসা করলে, বক্তার প্রশংসা করলে বক্তার লাভ। একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র আল্লাহর প্রশংসা আদায় করলে লাভ হয় বান্দার। সুবহানাল্লাহ। লাভটা কি? কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম। সুবহানাল্লাহ বলবেন। আল্লাহর গোলাম যখন আল্লাহর কৃতজ্ঞতা আদায় করে, শুকরিয়া আদায় করে, প্রশংসা আদায় করে, আল্লাহ তাআলা তার জন্য নিয়ামত বাড়াইয়া দেন, গুনাহ মাফ করে দেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মাধ্যমে বলেছেন, আফদালুদ দুআ, দোয়ার ভিতরে, প্রার্থনার ভিতরে শ্রেষ্ঠ দোয়া হচ্ছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বা আলহামদুলিল্লাহ। কত মর্যাদাপূর্ণ দোয়া। রাসূল বলেছেন জবানে যে দামি দোয়া হচ্ছে আলহামদুলিল্লাহ। লাভ না লস? আবারও পড়ি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদু হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। প্রশংসা আবার করলাম কার? আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা, যত বেশি প্রশংসা করব লাভ হবে আমাদের। ইসলামের একদম প্রাথমিক যুগে রাসূল আরবি যখন মক্কা নগরীতে দ্বীনের দাওয়াত দিচ্ছেন, যে মানুষগুলা আল্লাহ রাব্বুল আলামিনের বিধান ভুলে গিয়ে তাদের তৈরি করা মূর্তির কাছে মাথা নত করত, গাছের পূজা, মাছের পূজা করত। রাসূল যখন মক্কার ওই সময় দাওয়াত দেওয়া শুরু করলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর পর্যন্ত দাওয়াত দেন নাই। মক্কার মানুষগুলা রাসূলকে আলামিন বলেছে, আস-সাদিক বলেছে। রাসূল যখন মক্কার ওই মানুষগুলার কাছে দাওয়াত দিলেন, ইয়া আইয়ুহান নাস, দুনিয়ার মানব মণ্ডলী, বলো, তোমরা ঘোষণা করো, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কোনো বিধানদাতা নাই। ওই কথাটা বলার সাথে সাথে যে মানুষগুলা রাসূলকে আলামিন বলেছিল, ওই মানুষগুলাই রাসূলের বিরোধী হয়ে গেছে। কথা বলেন ঠিক? আমার রাসূলকে পাগল বলেছে, আপনার আমার রাসূলকে গণক বলেছে, রাসূলের ধ্বংস কামনা করেছে, রাসূলকে নির্বংশ বলেছে, রাসূলকে কবি বলেছে, নানান ধরনের অপবাদ দেওয়া শুরু করেছে। আজও দেখবেন যারা কোরআনের কথা বলে, রাসূলের তরিকা, রাসূলের আদর্শ বাস্তবায়ন করতে চায়, কোরআন সুন্নাহর সমাজ প্রতিষ্ঠা করতে চায়, যেহেতু গোটা কোরআনটাই হলেন আমার জীবন্ত রাসূল, সুবহানাল্লাহ বলেন। কানা খুলুকুহুল কোরআন, গোটা কোরআন হলো আমার রাসূলের জীবন আদর্শ। যারা রাসূলের জীবন আদর্শ বাস্তবায়ন করতে চায়, 1500 বছর আগে পরে আজও তাদের বিরুদ্ধে অপবাদ আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আল্লাহ রাসূলকে অপবাদ দেওয়া হয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, নবীজি, কিয়ামত পর্যন্ত যারা আপনার আদর্শ মানবে, কোরআন মানবে, তাদেরকে অপবাদ দেওয়া হবে। আপনাকে যে অপবাদ দেওয়া হয়েছে এটা কোনো নতুন নয়, এটা অতি পুরাতন। বোঝা গেল রাসূলের আগে যারা দ্বীনের দাওয়াত দিয়েছিলেন, সবাই দাওয়াত দিতে গিয়ে বাধাগ্রস্ত হয়েছেন, নির্যাতনের শিকারও হয়েছেন। কথা বলেন ঠিক কিনা? রাসূলের জবান মোবারক দ্বারা হাদিসের মাধ্যমে সেই কথাটাও জানাইয়া দিয়েছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন খানায়ে কাবার পাশে বিশ্রাম নিচ্ছেন। ওই সময় একজন মাজলুম সাহাবী, যে সাহাবীর নাম ছিল খাব্বাব বিন আরিফ, রাসূলের কাছে এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, মক্কার যে প্রান্তরে গিয়ে আল্লাহর কথা বলি, রাসূলের কথা বলি, আমাদেরকে হত্যার হুমকি দেওয়া হয়, আমাদের সঙ্গী সাথীদেরকে জীবিত অবস্থায় মেরে ফেলা হয়েছে, আমাদেরকে গরম আংরার উপরে শোয়া দেওয়া হয়েছে, বেলালকে পাথর চাপা দেওয়া হয়েছে, বাড়িঘর থেকে বের করে দেওয়া হয়েছে। আর কতদিন এমন অবস্থা থাকবে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও খাব্বাব, হতাশ হয় না, ভেঙ্গে পড়ো না। এই যে নির্যাতন, এই যে নিপীড়ন, এটা নতুন নয়, এটা অতি পুরাতন। আমাদের পূর্বে যারা এই ঘোষণা করেছিলেন, আনি আবুদুল্লাহ, আল্লাহর ইবাদত করো, আল্লাহর গোলামি করো। যেহেতু রব্বুল আলামিন দুনিয়ার যত মানুষ আছে, মানুষদেরকে, মানবদেরকে একটা উদ্দেশ্যে প্রেরণ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনকে যদি প্রশ্ন করে, রব্বুল আলামিন, আল্লাহ কেন আমাদেরকে পাঠাইলাই? আল্লাহ বলেন, গোলাম রে, শুধু তোমাদেরকে নয়, তোমাদের পূর্বে যত মানুষ এসেছিল সবাইকে আমি আল্লাহ রাব্বুল আলামিন একটা উদ্দেশ্য দিয়া, একটা কাজ দিয়া প্রেরণ করেছি। এই কথাটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে জানিয়ে দিচ্ছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, আমার গোলামির জন্য তোমাদেরকে বানালাম। আল্লাহ রাসূল বললেন, আমাদের পূর্বে যারা আল্লাহর গোলামি করেছিল, যারা ঘোষণা করেছিল ওয়াবুদুল্লাহ, আল্লাহর গোলামি করো, আল্লাহর গোলামি করো, এই ঘোষণাটা যারা দিয়েছিল রে খাব্বাব, তাদেরকে বাড়ি থেকে বের করা হয়েছে, তাদেরকে হত্যা করা হয়েছে।
কোরআন দ্বারা দ্বিখণ্ডিত করা হয়েছে, লোহার চিরুনি দ্বারা তাদের মাংসগুলা আলাদা করে দেওয়া হয়েছে। ওরে খাব্বাব, এমন একটা সময় আসবে যখন কোরআন মোতাবেক কোরআনের সমাজ কায়েম হয়ে যাবে। যে সমাজ প্রতিষ্ঠার জন্য রাসূল রক্ত দিয়েছেন, পূর্ববর্তী নবীগণ শাহাদাত বরণ করেছেন, জীবন দিয়েছেন। আল্লাহর নবী বলেন, এমন একটা সময় আসবে পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত, সানা থেকে হাজরামাউত পর্যন্ত, মাশরিক থেকে মাগরিব পর্যন্ত মানুষগুলা শান্তিতে বসবাস করবে। চোর চুরি ছেড়ে দেবে, ধর্ষণকারী ধর্ষণ ছেড়ে দেবে, ডাকাত ডাকাতি ছেড়ে দেবে, লুণ্ঠন বাজ লুণ্ঠন ছেড়ে দেবে, সন্ত্রাস সন্ত্রাসী ছেড়ে দেবে। এই সমাজটা হবে কোরআনের সমাজ। কথা বলেন ঠিক কিনা? এই সমাজটা কিসের সমাজ? এই পথটা হবে কোরআনের পথ। আল কোরআনের পথ, এই পথই আসল পথ। আল কোরআনের পথ, এই পথই আসল পথ। অন্য পথে অন্য মতে নেই যে রহমত। আল কোরআনের পথ, সেই পথই আসল পথ। ঠিক কিনা? সম্মানিত ভাইরা, এই কোরআন মোতাবেক যখন নবীজি দাওয়াত দিলেন, আল্লাহ রাসূলকে মনে আসেনি অপবাদ দেওয়া শুরু করেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ জানাই দিলেন, নবী গো, তাদের কথার জবাব আপনি দেওয়ার দরকার নাই, তাদের প্রতিটা কথার জবাব আপনার পক্ষে আমি আল্লাহ দিয়া দিব। আমি আল্লাহ দিয়ে দিব। কেন আল্লাহ দিবেন? আল্লাহ রাব্বুল আলামিন এবার তামাম দুনিয়ার মানুষদেরকে পরিচয় দিচ্ছেন, ও দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহর পরিচয়টা তোমরা জেনে নাও। যে কোরআন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য বানাইলেন, পাঠাইলেন, হেদায়েত দিলেন, কোরআন দিয়া জানিয়ে দিলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, নবী, যে কোরআন আপনাকে দিলাম, ওই কোরআন ওই গুণে ধরা পথহারা দিশাহারা মানুষগুলাকে মিনাজ যুলুমাতি ইলান নূর, অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাবে, গোটা মানুষদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাবে। ওই কোরআনের দাওয়াত যখন দিলেন, পদে পদে রাসূলকে এরকম অপবাদ দেওয়া হচ্ছে। আল্লাহ বলেন, ওই কোরআনের প্রথমেই আমি আমার পরিচয়টা দিয়ে দিছি। কোরআন খুলে দেখবেন আল্লাহ সুন্দর করে আল্লাহর পরিচয়টা দিয়ে দিচ্ছেন। বান্দারে, ওই রবের জন্য তোমার প্রশংসা সঁপে দেও, যে রব শুধু তোমার রব নয়, এই রব হলেন তামাম জগৎ সমূহের রব।
আল্লাহ আমার রব, এই রবই আমার সব। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। দমে দমে তন মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবই আমার সব।
আল্লাহ রাব্বুল আলামিন পরিচয়টা দিয়ে দিচ্ছেন। কোরআনটা খুলে দেখবেন আমার আল্লাহ নিজের পরিচয় দিচ্ছেন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, গোলাম রে, কোরআনটা খুলেই যে রবের দাওয়াত রাসূল দিয়েছিলেন ওই রবের পরিচয়টা নিও। আমি আল্লাহ হলাম তোমাদের রব। কেমন রব? শুধু তোমাদের নয়, যত আলম আছে আলামিন, সমস্ত আলমের রব হলাম আমি আল্লাহ। আল্লাহর পরিচয়টা এবার পেলেন। আল্লাহ রাব্বুল আলামিন যে রাসূলকে অপবাদ দেওয়া হচ্ছে, 40 বছর পরে যে রাসূলকে মক্কার মানুষগুলা বিভিন্ন অপবাদ দিচ্ছে, আল্লাহ তাআলা তামাম দুনিয়ার মানুষকে এবার রাসূলের পরিচয়টা নিজেই দিচ্ছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা নিজে পরিচয় দিচ্ছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ আগে বলেছেন সমস্ত আলমের রব হলেন আমার আল্লাহ।